একুশে জুলাইয়ের আগে হোর্ডিং ছেঁড়া নিয়ে উত্তপ্ত শিবপুর, অভিযোগের তীর বিরোধীদের দিকে। তৃণমূল কংগ্রেসের ধর্মতলার শহীদ দিবসের সভার আগে শিবপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়ে দেওয়া, হোর্ডিং ছেঁড়া নিয়ে উত্তেজনা। শিবপুর থানার ফরসুর রোড ও জগৎ ব্যানার্জি রোডে একাধিক হোর্ডিং ব্লেড দিয়ে কেটে দেওয়া হয়। এই ঘটনায় শিবপুর থানায় অভিযোগে দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। শাসক দলের দাবি, এই ঘটনার পেছনে রয়েছে বিজেপি ও সিপিএম এর ষড়যন্ত্র। হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায় বলেন, ওরা আবার এক হয়ে কাজ শুরু করেছে। পুলিশকে বলেছি তদন্ত করে দেখুক, সিসিটিভি দেখলেই স্পষ্ট হবে। ক্ষুব্ধ মন্ত্রী বিরোধীদের জানোয়ার বলেও কটাক্ষ করেন।
না, এটা তো আমরা আজকে সাদা সারাদিন র্যালি নিয়ে ব্যস্ত ছিলাম। আজকে মমতাদি একটা র্যালি ছিল, কারণ বাংলা যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা সব ভাষাকে তো সম্মান করি। আমাদের রাজ্যে মিনি ইন্ডিয়া বলি আমরা। আমাদের তামিল, তেলেগু, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, উড়িয়া, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, সব যা রাজ্যের লোক থাকে। আমরা কোনোদিন কাউকে অসম্মান করি না, কাউকে কখনো মানে বাজে কথা বলি না। কিন্তু এটা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা হচ্ছে, বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, এই যে ভয়ঙ্কর চক্রান্ত, এর বিরুদ্ধে আজকে মমতাদি মিছিল ডেকেছিলেন এবং একদিনের নোটিশে যা মিছিল হয়েছে, মানে অসাধারণ মিছিল হয়েছে, ভাবা যায় না। যাই হোক, তা আমি এসে শুনলাম যে এরম এরম ব্যাপার, ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে। তা সুতরাং এটা একটা চক্রান্ত হচ্ছে। এখন আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে সিপিএম বিজেপি এক হয়ে গিয়েছিল। সিপিএমের টোটাল ভোটটা বিজেপির দিকে টার্ন করেছিল এবং যার ফলে বিজেপি অনেক বেশি ভোট পেয়েছিল। সিপিএমের যে ভোটটা পায় বাংলা, আমাদের মধ্য, আমাদের হাওড়া শহরে বিভিন্ন কেন্দ্রে, সেই ভোটটা পায়নি, তার অনেক কম ভোট পেয়েছে এবং তাই সেই ভোটটা যে বিজেপির দিকে চলে গেছে এটা পরিষ্কার বুঝতে পারা গেছে। এবং এখনও এক হয়েছে এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে, মানে এই ছাব্বিশের আগে যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটা মানে পোলারাইজ করতে পারে ওদের দিকে, হিন্দু ভোটটা যাতে ওদের দিকে চলে যায় সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে। এবং সেই সঙ্গে আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া, আমাদের হোর্ডিং ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়া, এই ধরনের কাজ করছে। এটা আমি আমাদের এফআইআর করতে বলবো, পুলিশ কমিশনারকে এফআইআর করবে এবং ওখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখতে পাওয়া যাবে নিশ্চয়ই, আশা করব।
এবং তারপরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে। এবং আমরা মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে, সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যাবে। আমরা যদি মারতে শুরু করি না, আমরা এই মমতাদি স্লোগান তুলেছিল দু হাজার এগারো সালে, নো মানে বদলাও নয় বদল চাই, আমরা কিচ্ছু একটি ইঁট পর্যন্ত মারিনি। জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই, তারা অসভ্যতা করে যাচ্ছে জানোয়াররা। জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি। কিন্তু আমরা চাই না এটা অশান্তি, কারণ আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে। কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে, তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে, এবং মানুষ পরবর্তীকালে তাদের।
তবে হোর্ডিং ছেঁড়ার ধরনে প্রশ্ন উঠেছে গোষ্ঠী কোন্দল নিয়েও, কারণ যেসব হোর্ডিংয়ের রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল সেগুলি বেশি ক্ষতিগ্রস্ত। অন্যদিকে অরূপ রায়ের নাম থাকা হোর্ডিং অক্ষত ও যদিও মন্ত্রী গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার করেছেন, বিজেপি নেতা উমেশ রায় বলেন, এই কাজ বিরোধীদের নয়, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, নিজেদের মধ্যেই লেগে আছে মারামারি।
তৃণমূল কংগ্রেস সব জায়গাতেই বিজেপির ভূত দেখছে। সাউথ হাওড়াতে যেভাবে টিএমসির একুশে জুলাইয়ের ছবি পোস্টার নিজে টিএমসির লোকেরাই ছিঁড়েছে, সেটা এদের অন্তর্কলহ আছে। একজন নেতা যিনি দল ছেড়ে চলে গেছিলেন, তিনি দলে ফিরে এসছেন, ওনাকে টিএমসি হাওড়াতে এস্টাবলিশ করতে চাইছে। আর একটা আর টিম যে কোনো মতে ওনাকে নেতা মানবে না, বেছে বেছে রাজীব ব্যানার্জির হোর্ডিং, সুজয় চক্রবর্তীর হোর্ডিং ছেঁড়া হয়েছে। এটা যারা লো লেভেল পলিটিক্স করছেন তারা সব বিষয়তেই বিরোধীকে খুঁজছে, আর টিএমসিকে বিরোধী খুঁজতে হবে না। টিএমসির যাবার কারণ টিএমসি নিজেই হবে। যেভাবে এনাদের অন্তর্কলহ সামনে এসছে সেটাকে আপনাকে নিজে মানতে হবে আর বুঝতে হবে। সব বিষয়তে বিরোধীদের নামে বিষয়টা চালিয়ে দেওয়া সেটা আর চলবে না। টিএমসির গোষ্ঠী কোন্দাল চরমে আছে। আজকে দক্ষিণ হাওড়া যেভাবে কাজীপাড়ার মোড়ের পাশে টিএমসির ব্যানার হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে, সেটা বেছে বেছে রাজীব ব্যানার্জি, সুজয় চক্রবর্তীর নামে ব্যানারগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। টিএমসির নেতা মন্ত্রীরা অভিযোগ লাগাচ্ছেন যে বিরোধীরা এটা করেছে। বিরোধী করলে সবই ব্যানার হোর্ডিং ছেড়ে দেবে। আর বিরোধীর কি আছে? আপনাদের তো নিজের মধ্যেই লড়াই আছে, নিজে লড়াইতেই শেষ হয়ে যাবেন। একজন বড় নেতা টিএমসি ছেড়ে অন্য দলে গিয়েছিলেন, আবার উনি ফিরেছেন।
ওনাকে ক্যামেক স্ট্রিট থেকে হাওড়া এস্টাবলিশ করার প্ল্যান চলছে, সেটা টিএমসির হাওড়ার নেতারা মানতে পারছে না। সে নিজের গোষ্ঠী কোন্দালকে বিরোধীদের মাথায় কেন তুলে দিচ্ছেন? টিএমসি কে শেষ করার জন্য টিএমসি নিজেই পর্যাপ্ত আছে, বিরোধীদের প্রয়োজন পড়বে না। যেভাবে এই গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, রোজ গুলি চলছে, রোজ মার্ডার হচ্ছে, সেটা টিএমসির শেষ শেষের দিকে নিয়ে যাচ্ছে। বিরোধীদের নামে এই কুৎসা করাটা টিএমসির হাওড়া নেতাদেরকে বন্ধ করতে হবে।